বাংলাদেশে রাষ্ট্রদ্রোহের অপরাধে গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ইস্যু নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আঠাশ নভেম্বর অনুষ্ঠিত এই বৈঠকের পর আগামীকাল শুক্রবার পররাষ্ট্রমন্ত্রী লোকসভায় এ নিয়ে বিবৃতি দেবেন বলে জানা গেছে। দর্শক, এই নিয়ে এখনকার tbs news আপডেট, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। পঁচিশ নভেম্বর চিন্ময় দাসকে গ্রেপ্তারের পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছিল। পরে বাংলাদেশের পক্ষ থেকে পাল্টা বিবৃতি দিয়ে বলা হয়েছিল এটি ঢাকার অভ্যন্তরীণ বিষয়। এনডিটিভি জানিয়েছে, বাংলাদেশ ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে চিন্ময় দাস গ্রেপ্তার, সংখ্যালঘুদের কথিত নিরাপত্তাহীনতা এবং চট্টগ্রামে একটি মন্দির ভাঙচুরের বিষয়ে তারা আলোচনা করেছেন। শুক্রবার সংসদে দুই কক্ষে এই ইস্যু নিয়ে জয়শঙ্কর বিবৃতি দেবেন। স্বাভাবিকভাবেই বিরোধী দলগুলোও এই ইস্যুতে কোনো আপত্তি তুলবে না বলে মনে করা হচ্ছে। এর মধ্যে বিবৃতি দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেসও। আঠাশ নভেম্বর ভারতের সংসদেও বাংলাদেশ ইস্যুতে আলোচনা হয়েছে। এনডিটিভি জানিয়েছে, লোকসভায় বেশ কয়েকজন সদস্য বাংলাদেশ নিয়ে কথা বলেন। তারা জিজ্ঞাসা করেন, বাংলাদেশে হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনা বেড়েছে কি না, ভারত সরকার এই বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের কাছে উত্থাপন করেছে কি না। এসব প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদকে বলেন, বাংলাদেশে গত কয়েক মাসে হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনা শোনা গেছে। ভারতীয় সরকার এ ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে, যার মধ্যে তাঁতীবাজারে পূজা মণ্ডপে হামলা, সাতক্ষীরার কালী মন্দির থেকে দুর্গাপূজার সময় সোনার মুকুট চুরির ঘটনা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার tbs news আপডেট। আর সংবাদ ও এর বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।